ভাই আমার আখেরাত অনেকগুলো ঘাঁটি এক নম্বরে হচ্ছে কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসেরাত এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি বন্ধু আমার শুধুমাত্র কসমাল্লার কোনো ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে খুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবদের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবদের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যাবে ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বেপর্দা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে রাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য হবে কোরআনুল করিমের মধ্যে চার জায়গায় আল্লাহ তাআলা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর ওয়াজা সকরাতুল মৌতি বিলহাক দেয়ালিকামা কুংটা মিনহু তাহিদ রব্বুলা আলামিন বলেন বন্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মাউত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে যান কবদের সময় রুহু কবজের সময়ের যন্ত্র মৃত্যুর সময়ের যন্ত্র কোরআনুলেনা মধ্যে আল্লাহ বলেন তারা আল্লাহ বলেন বান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালিমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে জালিমুন জুন আফিগা মারাতিল পল্মালা ইকতুবা সিতু ঐদিহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপীকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফ শাকুন হে অসৎ আত্মা রুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুলমুদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ নালীর কাছে চলে আসবে আল্লাহ বলেন কাছে যখন রুহুটা চলে আসবে না ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও তরে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ থামাও এর এ তো মরে যাচ্ছে তারা ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না আলি যাও না কেনার কসম আল্লাহ বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোর কবরে নিয়া চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাবো তুই বুঝবি পীড়া কারে ক মাছ মাত বড়ি সুদের টাকা ঘুষের টাকা বাট চিটারি অহংকার দম্ভ আর না ফর নাম তোরে এখন দেখাবে আলি ও মা তু আজকে দেখাবো আদা বেল হোন লামছ না আদা আও খবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সালি বলেন কবরে যে নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ বলবেন কে আবস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছায়া দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও ওয়াফতাহু লাহু বাবান ইলাল নাত জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদুল ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো করখর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ঠান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি আরামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায়েন না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরারও বরবাদ করলেন শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যেতো তোর রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আপনার ফুতে করুন না ফলে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় তাহলে মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো অ্যাঃরে ছি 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 জি ওটা মরে গেল ওই কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোনো তো তো দিয়ে মরলে মনে করেন না খাইয়ে মরেই গেছে তো মরলে কীসে মরণ কি শরমের বছর তো বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী মরছে তো আমি মরলে সুবিধ আহ এজন্য বন্ধু আল্লাহ তালা বলছেন বলেও তারা ইদি দোয়ালিমন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুর্তুবী রহমতুল্লাহার কিতাব আত্মাদ কেরা ফি আহওয়াল ইল মাউতা ইল অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম আলাইসাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌদ আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাহি সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমার দেখাও একটা নজর মালাকুল মোদ আজরাইল কোন পাপী ব্যক্তির জান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাই সালাম একটা চিৎকার মায়েরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার জাতের কসম মামলা কোনো নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য তো দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফর মানির শাস্তির জন্য এটাই যথেষ্ট এখানে আল্লাহ তালা এই কথাটা বলছে ফালাউলা কাল্লা ইদাবালাগাতি তারাকিয়া আল্লাহ তালা বলেন কক্ষনো না বান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদাবালাগাতি তারাকিয়া প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেশতা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠনালীতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান কোনো তো বা কোনো ইস্তেফার কোন চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোনো ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ইদা বা লাগাতি তারা কিয়া যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলপ থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবন্না হুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালা কুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজার থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরৎ যাবে না আর তো ফেরৎ যাবে না ইন্নাল্লাহা ইকবালু তাওবাতাল আব্দি মালাম ইগরির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তালা সেই তওবা কবুল করে না এবার দম টানে সোজা হইয়া গেছে এই সময় হুজুর যে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে গুদুর ব্যস্ত বুঝ করিয়া দেন তোবা ফরাইয়া দেন তোবা এই সারা দিন দিগির সিটারি বাটফারির তোবাডা এই দুইশোটা টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস বেহেস্ত দিয়া দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা এটা কি ধরনের তব কিসের তব এটা এই ব্যাটার তো কোনো আছে নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই এত লড়েও না বোঝেও না এত জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বলছো ওল্লা দিনা ফা আও জালা মু আনফসাখারুল্লা ফারু অবিহীন আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় ফুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো একশো মাফ ফেরাত দিয়ে দেবো

কোরআন শরীফের আয় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দিগি না ফরমানি করেছিল অতপরে যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক নাচ দেবা আছে যখন আখল আছে যখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ওয়াল তফাকুবিশাক আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতঙ্কে মালাকুল মৌতটাকে টেনে বের করছে আজরাইল সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে সাকু বিশ্বাক দুইটা পাওয়ের গোসা মানে পায়ের গোসা বোঝেন না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল্লা গেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দুর সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না ফরমান এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও তাদের না ইলারব্বিকাইয়া উমা ইদি নিলমাসাক আল্লাহতাআলা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে আন ফেরেস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহ তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালির কাছে আটকায়া যাবে তখন সে বার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ বলেন মৃত্যুর মারাত্মক শুরু হবে পারবে না এই অবস্থাতেই এই জোড়াজুরি টানাটানি অবস্থার মধ্যেই তাকে আল্লাহর কাছে ফুটবে এবার আল্লাহ শেষ কথা বলে এবার বান্দা এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ আল্লা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খোদার কসম নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই বলি যা বড়া এটুকু ফিকির নিয়ে বলি যে এক ছেলে বদলে যাক একটা নওজোয়ান বদলে যাক সারা দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উচিলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় ভাইয়া এই আশা এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এর পরও কেমনে নামাজ না পইরা থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা যে বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস খোদার কস ভরাতো প্রতিদিন মুসলমানের রক্তে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওতাবলিগের তাবলিগের সফরে আল্লাহ রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহর প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুইজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নেসবতে রাত দিন আলহামদুলিল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুরে এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তী আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হইছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটার থেকে সাড়ে নয়শো মানুষ আলহামদুল আল্লাহ করাইস। তো এজন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত বর্গমাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যে এটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলাদেশের বুঝেন হিসাব হ্যাঁ গোটা উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য মানুষ অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামায় কেরামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথাই স্পষ্ট অকাট্য যে কাদিয়ানিরা একশো একশো কাফের একশো একশো কাফের একশো আটশো কাফের পার্সেন্ট কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানি এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফের জানো না ভাইয়া নিজেদেরকে আহমদিয়া মুসলিম বলে কেসের আহমদিয়া মুসলিম কি বেটা মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিম আল্লাহ তালা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কি তা আলগা শব্দ লাগাল কেন মুসলমান তো মুসলমানই এটার লোকে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আছে নি সাদা মুসলমান

এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় ন্যাক আমল করে তিন নাম্বারে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাইয়া মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য বাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকির না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাক সুন্দর না করলে পারতা না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুশ্মনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন কঠিন এই জন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারতে না মাহাদির পক্ষে না বিরুদ্ধে আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেন শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সদ্দা কাওয়ালা সল্লা আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং পাঁচ অক্ত নামাজ আদায় করে তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে কিং কদ্দাবাহ বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই অতা ওয়াল্লাহ আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরাইয়া নিছে আল্লাহ বলেন সুম্মা দাহাবা ইলা আহলিহি ইয়া আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিগি কাটাইছে চিটারি বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দিগি নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও গর সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই গাদ্দারির কারণে মালাকুল মৌত আজরাইল যখন রুহু কবজ করবে তখন কলিজার থেকে রুহুটা সিররা ভিড়রা এরপরে কবচ কর আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা শেষ বলেন আমি যেটুকু পড়ছি আউলা আলা কাফা আউলা সুম্মা আউলা আলা কাফা আউলা আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা ফা সুম্মা আউলা লাকা ফল চারটা এ কেন চারটা কেন এক তোমার যান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান্নামে দুর্ভোগ তুমি জান কবরে সময় কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান্নামেও কষ্ট আউলা লাকা ফাউলা সুম্মা আউলা সুদান আল্লাহ তালা বলছে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব না কি বলছ এমনি এমনি অনন্ত কোন উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না বান ফাহাসি বি তুম আন্নামা খালাক না কুম আল্লাহ তালা বানলেন মান্দা তুমি কি এই ভেবেছো আমি তোমাকে বেহুদা বানাইছি এ খাইবার ফুর্তি করবা নাচবা গাইবা না ভাই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকোয়া দান করেন গুনা থেকে বাঁচবার মতো হিম্মত দান করেন হ্যাঁ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জিন্দগি সুন্দর করার তৌফিক দান করেন আ ইনশাল আল্লাহ তালা সবাইকে কবুলার মঞ্জুর করেন নজওয়ান ছেলেরা সহ সবাই মেহরবানি করে মনোযোগের সাথে হজরত বয়ান করবেন হজরত আমারও অনেক বেশি শ্রদ্ধেয় ইনশাল্লাহ হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে উত্তম তৌফিক দান